Anondo bd তে সবাইকে স্বাগতম। ইন্টারনেটে মাত্র এক মিনিটে কি কি হয় শুনলে পিলে চমকে যাবে। এখন আর দেশ দেশান্তরে ছোটার দরকার নেই, ঘরে বসেই জগৎটাকে দেখা যায়। পৃথিবীটা হাতের মুঠায় এনে ফেলেছে ইন্টারনেট। আধুনিক যুগে ইন্টারনেট না থাকা মানে প্রায় ডাইনোসরের যুগে ফিরে যাওয়া। ইন্টারনেটের জোয়ারে সোশ্যাল শব্দের মানেটাই পাল্টে গিয়েছে, পাল্টে গিয়েছে প্রতিবাদের ভাষা। আমূল পরিবর্তন হয়েছে জীবনযাত্রার। এমন পরিবর্তনশীল জীবনে ইন্টারনেটের উপর আপনি কতখানি নির্ভরশীল হয়ে পড়েছেন জানেন কি? স্মার্ট ইনসাইট বা এক্সেলাকমের মতো কিছু স্ট্যাটিস্টিক ওয়েবসাইটের সমীক্ষায় দেখা গিয়েছে, প্রতি মিনিটে আমরা ভয়ঙ্করভাবে বুঁদ হয়ে রয়েছে ইন্টারনেটে। এক নজরে দেখে নেওয়া যাক এক মিনিটে সোশ্যাল মিডিয়ায় আমরা কি কি করে থাকি। প্রতি মিনিটে হোয়াটসঅ্যাপে মেসেজ হয় প্রায় 1,80,00,000। প্রতি মিনিটে শুধুমাত্র জিমেল থেকেই ইমেল করা হয় প্রায় 15 কোটি। প্রতি মিনিটে স্ন্যাপচ্যাটে ফটো শেয়ার হয় প্রায় 5,27,000। প্রতি মিনিটে ফেসবুকে লগ ইন করেন প্রায় 7 লক্ষ ইউজার। প্রতি মিনিটে ফেসবুকে স্ট্যাটাস আপলোড হয় প্রায় 2,93,000। প্রতি মিনিটে ফেসবুকে ফটো আপলোড হয় প্রায় 1,36,000। প্রতি মিনিটে ইউটিউবে ভিডিও দেখেন 20,78,000 মানুষ। প্রতি মিনিটে ইউটিউবে 300 ঘন্টার ভিডিও ফুটেজ আপলোড হয়। গুগলকে প্রতি মিনিটে প্রায় 20,40,000 প্রশ্নের উত্তর দিতে হয়। instagram এ প্রায় 38,000 ছবি আপলোড হয় প্রতি মিনিটে। প্রায় 3,47,000 টুইট করা হয় প্রতি মিনিটে। প্রায় 1,04,000 skype কল হয় প্রতি মিনিটে।